আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে বয়লার মুরগি বা পোলট্রি মুরগি ভুনা করি। প্রথমে চুলায় একটা কড়াই দিয়ে দিছি, দেওয়ার পরে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে সুন্দর করে ভেজে নেব। ভাজার পরে আমি মশলা বেটে নিচ্ছি, আদা, রসুন, জিরা, গরম মশলা, শুকনা মরিচ। পেঁয়াজটা নাড়তে থাকবো, না হলে পেঁয়াজটা পুড়ে যাবে। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন মশলাটা দিয়ে দিব। ব্রাউন কালার হয়ে আসছে, এখন আমি মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দর করে নাড়িয়ে নেব। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। এখন এক কাপ এক চামচ লবণ দিয়ে দিব। দেওয়ার পরে হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে দেবো। সুন্দর করে মিক্সড করে নেব। নেওয়ার পরে যখন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে তখন মাংসটা দিয়ে দেব। দেওয়ার পরে এখন সুন্দর করে নাড়াই নেব। এখন আমি যেহেতু আলু দিয়েছি, আমার বাচ্চা পছন্দ করে, আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। মাংসর পানিটুক শুকানো পর্যন্ত সুন্দর করে কষিয়ে নেব। মাংসর পানি যখন শুকিয়ে যাবে তখন সুন্দর করে হালকা অল্প একটু পানি দিয়ে সুন্দর করে আবারও কষিয়ে নেবেন, তাহলে মাংসটা মজা হবে। অনেক আপুরও আছে যে শুকনো মরিচের গুঁড়া দিয়ে রান্না করে আর অন্য মশলা বেটে দিয়ে রান্না করে, সেটাও মজা হয়। কিন্তু এভাবে মশলা সব মশলাগুলো সুন্দর করে বেটে সঙ্গে সঙ্গে রান্না করলে সেটা মনে হয় আরও বেশি স্বাদ হয়। মাংস কষানোর কাছেই মাংসটা মজা হয়। সুন্দর করে আপনি যত নাড়াবেন, সুন্দর করে কষাবেন, মাংসের টেস্টটাও ঠিক ততটাই ভালো আসবে। এখন আপনি সুন্দর করে দেখছেন কিভাবে সুন্দর একটা কালার আসছে, মাংস থেকে তেল বেরিয়ে আসছে। এখন আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করব। পানিটা কিছুটা পরিমাণ পানি দিয়ে এখন সুন্দর করে ঢেকে দিব। ঢাকার পরে এখন মাংসটা পাঁচ মিনিট পাঁচ মিনিট পরে আবার ফিরে ফিরে আসলাম। এখন দেখ দেখব মাংসটা আর আলুটা সুন্দর করে সেদ্ধ হয়েছে কি না। দেখছি যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে, এখন ঝোলের পানি দিয়ে দেব। কেউ কেউ আপনি ঝোলের পানি অ্যাড নাও করতে পারেন, যারা কষা মাংসটা পছন্দ করেন তারা এভাবে খেতে পারেন। যেহেতু আমার বাচ্চা ঝোল পছন্দ করে, এই জন্য আমি হাফ কাপ পরিমাণ পানি ঝোলের জন্য দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এই যে রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন একটু জিরা গুঁড়া দিয়ে দিতে পারেন, এটা অপশনাল। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আমার চুলো অফ করে দিয়েছি। দেওয়ার পরে রান্নার শেষে আপনাদের একটু দেখাচ্ছি যে কেমন হয়েছে রান্নাটা। রান্নাটা অনেক মজা হয়েছে।